বিসমিল্লাহির রহমানির রহিম। বাজিগর পাখি পালা একেবারেই সহজ। পাখি ব্রিডিং করতে হলে যে যে বিষয়গুলো জানতে হবে আজকে সে বিষয়গুলো আলোচনা করব। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, অবশ্যই পাখি পেলে বাচ্চা বানাইতে পারবেন। আজকে যে বিষয়গুলো আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে বারো বাই আঠারো একটি খাঁচা নেবেন, এই খাঁচায় ব্রিডিং করা যায়। সিড মিক্স, প্রতিদিন পাখির সিড মিক্স ঝেড়ে দিতে হবে। পাখি বাজিগর পাখি সিডের খোসা ছাড়িয়ে খায়, তাই প্রতিদিন পাখির খাবার ঝেড়ে দিতে হয়। খাবার বাটি ডিম পাড়া হাঁড়ির নিচে দিবেন, তাহলে পাখি পায়খানা করে খাবার নষ্ট করতে পারবে না। সিড মিক্সে আপনারা চীনা, কাউন, ক্যানারি, পোলাওয়ের ধান রাখবেন। শীতের সময় সূর্যমুখী বীজ, তিসি, গুজি তিল দিবেন, তাহলে পাখির শরীর গরম থাকবে। পানি প্রতিদিন সকালে পানির ফিল্টার ধুয়ে তারপরে পরিষ্কার পানি দিবেন। শাকসবজি সপ্তাহে তিন থেকে চার দিন শাকসবজি খেতে দিবেন। কলমি শাক, পালং শাক, ডাঁটা শাক, সজনে পাতা, ধনে পাতা, নিম পাতা নিয়ম করে সপ্তাহে দুই তিন দিন খেতে দিন, পাখির স্বাস্থ্য ভালো থাকবে। গ্রিট, পাখির খাঁচায় অবশ্যই গ্রিট দিবেন। পাখির মিনারেল ক্যালসিয়ামের জন্য গ্রিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে পেয়ারা পাতা, নিম পাতা, সজনে পাতা, ডিমের খোসা ভালোভাবে শুকিয়ে গুঁড়া করে নেবেন, সাথে ক্যাটেল ফিশ বন দিবেন। আর খাঁচার ভিতরে অবশ্যই ক্যাটেল ফিশ বন দিয়ে রাখবেন। ডিম পাড়ার জন্য একটি বড় সড়ো হাঁড়ি দিবেন, কারণ একটি বাজিগর পাখি সাত থেকে আটটা ডিম পাড়ে, আর এই ডিম ফুটে সাত আটটা বাচ্চা বের হলে একটা বড় হাঁড়ির দরকার হয়, নাহলে চাপাচাপিতে বাচ্চা মারা যায় পায়ের নিচে পড়ে। অবশ্যই বড় হাঁড়ি দিবেন। পাখির বসার জন্য খাঁচার ভিতরে একটি নিমের মোটা ডাল দিয়ে দিবেন। গরমের সময় পাখিকে গোসল করার জন্য খাঁচার ভিতরে পানি দিবেন, না হলে পাখি হিট স্ট্রোক করার চান্স আছে। খাঁচার টেরে প্রতিদিন না পারলেও তিন চার দিন পর পর পরিষ্কার করে দিবেন। আর খাঁচায় ইঁদুর, তেলাপোকা, টিকটিকি ও বিড়াল এগুলোর হাত থেকে পাখিকে বাঁচাইতে হলে অবশ্যই আপনি নিরাপদ জায়গায় রাখবেন। পাখি ভয় পাইলে ডিম পাড়া বন্ধ করে দেয়। এই বিষয়গুলো মাথায় রাখলে বাজিগর পাখি পালা একবারেই ইজি, কোনো ধরনের সমস্যা হবে না। নিয়ম মতো এই নিয়মগুলো মানলে আপনার পাখি নিয়মিত ডিম বাচ্চা করবে এবং আপনি ভালো একটি রেজাল্ট পাবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।